যে প্রক্রিয়ায় এখন সরকার সংস্কার এবং রাজনৈতিক দলগুলোর সম্পর্ক বিনির্মাণ করছে বা যে প্রক্রিয়া যাচ্ছে, এতে একটা বিচ্ছিন্নতা বোধ তৈরি হবে স্বাভাবিক। এবং যেটি একটু আগে যে কথাটি আপনি বললেন যে যে ফ্যাসিস্ট সরকারটি চলে গেল, তারা তো ষড়যন্ত্র, এটা তো নর্মাল বিষয়, তারা চাইবে যে এই সরকার যেন সফল না হয়, বাংলাদেশ যেন অস্থিতিশীল থাকে, মানুষ যেন ধারণা করে আগের রিজিমই ভালো ছিল। এবং আপনি যদি দেখেন যে বিভিন্ন টকশোর লাইক কমেন্টে দেখবেন যে আগের সরকারই ভালো ছিল, বিভিন্ন প্রোপাগান্ডা, বাইরের থেকে প্রোপাগান্ডা, এটা তো তারা করবেই। সেজন্য ওনার ধারণাটা অমূলক নয় যে যত দেরি হবে তত ষড়যন্ত্র বৃদ্ধি পাবে, রিস্ক তৈরি হবে। এখন সেটাকে রোখা যাবে কীভাবে? সেটাকে রুখতে গেলে বিএনপি সহ যে কথাটা আমি একটু আগে বললাম, সেই রাজনৈতিক দলগুলোর সাথে সংযোগ তৈরি করতে হবে। দেখুন, আরও দুই তিনটি প্রসঙ্গ আমি আপনাকে বলি যে অনেক বড় কাজ কিন্তু সরকারের সামনে। আগের সরকার একটি নির্বাচিত সরকার, সেটা আমি আওয়ামী লীগের রিজিমকে বলছি না বা তার আগে বিএনপিও বলছি না, তার একটা নির্বাচিত সরকার, অনেকগুলো মন্ত্রী, প্রশাসনে তাদের চয়েসের লোক থাকতো, একটা স্বাভাবিক অবস্থায় তারা রাষ্ট্র পরিচালনা করতো। তখনও কিন্তু দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি, আন্তর্জাতিক সম্পর্ক, দুর্নীতি, এই বিষয়গুলো ছিল। তাহলে এখন তো একটা পুরো পরিবর্তিত পরিস্থিতি, এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই সরকারের কাছে কিন্তু প্রত্যাশা আমাদের অনেক, তাহলে প্রত্যাশার চাপটা তো তাদেরকে নিতে হচ্ছে। এখন প্রত্যাশার চাপ নিতে পারেন আপনি কিভাবে? যে আপনি বিশ জন বা যে কজন উপদেষ্টা আছেন সাথে রাজনৈতিক প্রজ্ঞা যোগ করেন আপনি।
প্রত্যাশার চাপটাও কি একটু বেশি হয়ে যাচ্ছে?
অবশ্যই অবশ্যই বেশি থাকবে, এটা তো তারা জেনেই দায়িত্ব নিচ্ছেন। আমরা এই আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছি, আমারও তো একটা প্রত্যাশা আছে যে এই গভর্নমেন্টের কাছে এটা চাই, একটা মানবিক বাংলাদেশ চাই, একটা বৈষম্যহীন বাংলাদেশ চাই, সেই প্রত্যাশাটা নিতে হবে। দেখেন, একটা ছোট্ট উদাহরণ দিই আপনাকে। সুহার্তো নাইনটিন নাইনটি এইটে আটানব্বই সালে যখন স্বৈরাচার সুহার্তোর পতন হলো ইন্দোনেশিয়াতে, তখন তারা এ ধরনের একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছে এবং তখন কিন্তু Ministry of Administrative and Bureaucratic Reform নামে তারা একটা আলাদা উইংই করেছিল, যে সুহার্তো যে সব কিছু ধ্বংস করে দিয়ে গেছে ইন্দোনেশিয়ার আটানব্বই সালে, তারা পুনঃ বিনির্মাণ করবে এবং তখন এটা প্রতিষ্ঠিত হয়। এবং এখন one of the effective ministries হচ্ছে এই মিনিস্ট্রিটা। তার কাজ ছিল যে গণতন্ত্রায়ন, দুর্নীতিমুক্ত, অদক্ষ প্রশাসন, এগুলো নিয়ে কাজ করা, এবং পরবর্তীতে এটা এখন এক্সিস্ট করছে। এখন যেমন ই গভর্নেন্স নিয়ে তারা কাজ করছে, এখন কোনো ধরনের দুর্নীতি হলে তার নীতিমালা কী হবে সেটা ঠিক করছে। এটা হয়তো বা মিনিস্ট্রির কথা আমরা পরে চিন্তা করি। আমি মনে করি যে একজন উপদেষ্টা ডেডিকেটেড থাকা উচিত ছিল যে সংস্কার বিষয়ক উপদেষ্টা বা একজন রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমন্বয় বিষয়ক উপদেষ্টা, এটা এই মুহূর্তে আসলেই প্রয়োজন, যার দায়িত্ব হবে যে বা সংস্কার এবং রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় বিষয়ক উপদেষ্টা। আপনার শুনতে কেমন লাগছে আমি জানি না, বাট একটা উদাহরণ দিয়ে আমি বললাম, এ ধরনের পরিস্থিতিতে গণ অভ্যুত্থান বা বিপ্লবের পরে আপনি চীনে দেখেন, আপনি রাশিয়ায় দেখেন, ওই অক্টোবর বিপ্লব দেখেন, ফ্রান্সে দেখেন, এরকম নির্দিষ্ট রাজনৈতিক এবং সামাজিক সংস্কারের জন্য আলাদা ব্যক্তিকে অ্যাসাইন করা হতো। এবং সমসাময়িক আমি ইন্দোনেশিয়ার উদাহরণটি দিলাম। আমার মনে হয় এই জিনিসটা খুবই জরুরি হয়ে গেছে যে সরকার নিশ্চয়ই ভাবা উচিত যে এরকম কোনো প্রজ্ঞাবান ব্যক্তি, আমাদের এখানে অনেক উপদেষ্টা হচ্ছেন, বিভিন্ন কমিশনে যাচ্ছেন, এরকম কাউকে খুঁজে বের করা দরকার যার কাজ হবে রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক তৈরি করা এবং যে সংস্কারগুলো হচ্ছে এই সবগুলোর কোঅর্ডিনেশন করা। দেখুন, আমাদের প্রত্যেক, এই যিনি বাণিজ্য মন্ত্রীর কথা বলি বা অর্থমন্ত্রীর কথা বলি, তাদের কিন্তু প্রত্যেকটি সেক্টরের চ্যালেঞ্জ রয়েছে। আমরা স্থানীয় সরকারের কথা বলি, স্বরাষ্ট্রের কথা বলি, অনেক ডাবল চ্যালেঞ্জ। আমরা এত লোক কি নামতো রাস্তায়? আবার আরেকটা কি হতো, আওয়ামী লীগের সময় ফোর্স ইউজ করে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হতো, গুলি করা হতো। মানুষ তো ধরেই নিয়েছে যে এখন আর গুলি করার সুযোগ নাই, বা পুলিশও যেটা করছে এটাই মানবিক পুলিশ, এটাই হওয়া উচিত। কিন্তু ফ্রন্টগুলো কিন্তু বেড়ে গেছে এই সরকারের জন্য। কিন্তু আপনি যদি এখন সবগুলো ডিল করতে চান সেটা তো ঠিক হবে না। এই জন্য আমি মনে করি যে রাজনৈতিক সংস্কার বা এই সামগ্রিক সংস্কার বিষয়ে কোনো উপদেষ্টা হতে পারে। আরেকটি জিনিস দেখুন, গত এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু এমন ছিল যে মিনিস্টারের বাইরেও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ বিষয়ক একটা উচ্চ পর্যায়ের কমিটি করত, যেখানে হয়তো বা বাণিজ্য মন্ত্রীর সাথে স্বরাষ্ট্রমন্ত্রীকে দিত বা অন্য তিন চারজন সিনিয়র মিনিস্টারকে দিত। আপনি এরকম শুনেছেন কোনো কমিটি হয়েছে? বা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য বারো তেরোটা মিনিস্ট্রি মিলে সচিব মিলে কমিটি হতো। তো তারা তো ক্লাস্টার, এটা তো নর্মাল পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন একটা বিষয় যে ক্লাস্টার করতে হয়, যে একটা অর্থনীতি দেখার জন্য কয়েকজন সিনিয়র, আইন শৃঙ্খলা দেখার জন্য কয়েকজন সিনিয়র, আন্তর্জাতিক পলিসি নির্ধারণের জন্য কয়েকজন ওই মিনিস্টার বা অ্যাডভাইজারদের মধ্যে থাকতে হয়, সেটিও কিন্তু করা হচ্ছে না। তাহলে এইগুলো, এই ধরনের সলিউশন যদি আনা হয় যে আপনি কোনো উপদেষ্টাকে দায়িত্ব দিলেন সংস্কার এবং সার্বিক বিষয় দেখার জন্য, আবার উপদেষ্টার মধ্যে থেকে আপনি কমিটি উপকমিটি করেন যারা দ্রব্যমূল্য দেখবে, তখন হবে কি মানুষের মধ্যে মেসেজটা যাবে যে নতুন ধরনের আইডিয়াজ আসছে, ইনোভেশন আসছে। আমি মনে করি এই সরকারের যারা আছেন অবশ্যই তারা দিনরাত চেষ্টা করছেন, কিন্তু প্রত্যাশার চাপটা অনেক বেশি। এই ধরনের নতুন ধরনের আইডিয়া বা যে জায়গাটায় পিছিয়ে আমি মনে করি যে ক্যারিসমা বলে, আমরা পলিটিক্যাল সায়েন্সে বলি যে একটা ক্যারিসমা থাকতে হয়, এক ধরনের ক্যারিসমা থাকবে। আমি বাংলা শব্দটা এই মুহূর্তে আমার মুখে আসছে না, যে ক্যারিসমা থাকতে হবে যে আমাদের এইটা দেখে মনে হবে যে না একটা কিছু হবে। ওই জায়গাটাতে কিন্তু আমার মনে হচ্ছে যে এই সরকার একটু পিছিয়ে, ওই ক্যারিসমাটা শো করা যাচ্ছে না। আপনি অবস্থাটা হচ্ছে অস্বাভাবিক, আর আপনি গভর্নমেন্ট চালানোর চেষ্টা করছেন স্বাভাবিকভাবে, তাহলে তো হবে না। আপনি অন্তর্বর্তীকালীন সরকার, এটা আপনার তত্ত্বাবধায়ক সরকার না, তারপরে উপদেষ্টা বাড়ান, আপনার লোক যোগ করেন, নতুন নতুন আইডিয়া নিয়ে আসেন। সেটি করতে না পারলে তো আপনি চমক দেখাবেন কি হবে? সেই চমকের জায়গাটাতে আমরা পিছিয়ে। যদি সেটা না করা যায় তাহলে তারেক রহমান সাহেব যে কথাটা বলছেন যে আরও ষড়যন্ত্র, দেখেন ওটা আর একটা ফ্রন্ট, ওখানে আপনার IT cell, police, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, গোয়েন্দা দপ্তর, তাদেরকে তো ঠিকমতো চালাতে হবে আপনাকে। তাহলে না আপনি ওই ওই যে প্রোপাগান্ডার কথা বলছে বা ফ্যাসিস্টের যারা দোসর তারা ইনস্টেবিলিটি ক্রিয়েট করার চেষ্টা করবে, সেটা আপনি তখন করতে পারবেন। কিন্তু ট্রেডিশনালি এই গভর্নমেন্ট রান করালে তো ফেল করবে, এবং তখন দ্রুত নির্বাচন হবে। আমাদের যে আশাটা যে সংস্কারটা হোক, এটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণ হোক, এত লোকের আত্মত্যাগ, সেটা কিন্তু তখন আর থাকবে না। সেজন্য নতুনভাবে চিন্তা করতে হবে, নতুনভাবে চিন্তা করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটা সম্পর্ক তৈরি করতে পারবে, আস্তে আস্তে এই সমাধানগুলো কিন্তু করা সম্ভব।
আমরা।